আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দিলেন, নবী আপনি মক্কায় থাকার নিরাপদ হবে না, আপনি মদিনায় হিজরত করেন। আবার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় নবীজি দশটি বছর অতিবাহিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। মক্কার জিন্দেগিতে আমার নবী গোপনে গোপনে দাওয়াত দিতেন, আপনার প্রকাশ্যে সালাত পর্যন্ত আদায় করতে পারেন নাই। মসজিদে নববীতে, মসজিদে হারামে, হাতিমে কাবার, ওই কাবার চত্বরে আমার নবীজি যখন নামাজরত অবস্থায় সেই জায়গায় গিয়েছেন, হাদিসের ভিতরে এসেছে আমার নবী সেই জায়গায় গেছেন, আর কাফের মুশরিকরা মরা উটের নারী বুড়ি আমার নবীর মাথার উপরে চাপিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এমন কোন নির্যাতন নাই নবীজির মক্কার জীবনে কাফেরেরা করে নাই। আমার নবীজিকে যখন মদিনায় হিজরত করার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, নবীজি মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে শুধু কি মসজিদের নেতা বানিয়েছিলেন না সমাজের নেতা বানিয়েছিলেন? বলেন বলেন বলেন। শুধু কি তিনি সমাজের মেম্বার চেয়ারম্যান এরকম কিছু ছিলেন? না না, তিনি মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হলেন। আল্লাহু আকবার। যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে নির্দেশ দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, নবী আপনি প্রথম অধিবেশনে, প্রথম যখন আপনি সংসদ অধিবেশন ডাকবেন, এই সংসদ অধিবেশনে যাওয়ার পরে আপনি চার দফা কর্মসূচি পালন করবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন, কয় দফা কর্মসূচি? আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দেন, নবীজি প্রথম অধিবেশনে যাওয়ার পরে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার চার দফা কর্মসূচি প্রথম বিল পাস করলেন, নামাজের বিল, সালাত, তারপরে যাকাত। এই রাষ্ট্রীয়ভাবে যখন নামাজের বিল পাস হয়ে গেল, আইন যখন জারি হয়ে গেল, ও বন্ধুরে, ও বাংলার তাওহীদি জনতা, ও বাংলার মুসলমান, রাষ্ট্রীয়ভাবে যখন সংসদ থেকে ঘোষণা হলো আগামীকাল থেকে ফজরের নামাজে কোন নারী কোন পুরুষ যাদের উপরে সালাত ফরজ হয়েছে এরা বাড়িতে বসে থাকতে পারবে না। আজানের পরে যদি কেউ বাড়িতে থাকে তাদের ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে তাদের শাস্তির বিধান রাখা হয়েছে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। পরে এই আইন জারি হওয়ার পরে কোন মুসলমান পরের দিন ফজরের নামাজে অ্যাটেন্ড না করে বাড়িতে ঘুমাতে পারবে? পারবে? যদি আমি নামাজে না যাই তিনশো টাকা জরিমানা, তিন মাসের জেল।
ঠিক না ভাই? আজকেও যদি আমাদের প্রধান উপদেষ্টা বলেন, ও বাংলার তাওহীদি জনতা, আজ তিরিশে আগস্ট রাত দশটায় আমি ঘোষণা দিলাম, আগামীকাল থেকে বাংলাদেশে কোন পুরুষ নারী যাদের উপরে সালাত ফরজ হয়েছে, এরা ফজরের আজান হলে বাড়িতে আর থাকতে পারবে না। যদি বাড়িতে থাকে, আমার বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, চিতা বাহিনী, আমার সকল প্রশাসনের কর্মকর্তা বাড়ি বাড়ি তালাশ করবে, কে নামাজে হাজিরা দেয় নাই ওদেরকে গ্রেপ্তার করবে, জেলখানায় নিয়ে যাওয়া। বলেন দেখি, এই ঘোষণা দেওয়ার পরে আগামীকাল ফজরের সময় যখন আজানের টাইম হবে, মুয়াজ্জিনের আগে ঘুম ভাঙবে এই এলাকার মুসল্লি। ঠিক না বটে? তো আল্লাহর নবী মক্কার জিন্দেগিতে তেরো বছর কাটাইলেন, মদিনার জিন্দেগিতে দশ বছর কাটাইলেন। এই কোরআনটা ছিল সংসদের আপনার সংবিধান। এই কোরআন দিয়ে দশটা বছর চালাইছেন। আপনি মক্কার জিন্দেগিতে ওই সহজ সহজ নবীকে অনুসরণ করেন, গোপনে গোপনে দাওয়াত দেন, আপনি দাওয়াত দেন, আর আপনি বলেন খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নত, এই সুন্নত আপনি মানেন। কিন্তু নবীজি যে সাতাইশটা যুদ্ধের সেনাপতি ছিলেন, সেই সুন্নত আপনার জীবনে খুঁজে পাওয়া যায় না। আছে এই সুন্নত? খালি মুসলমান ফতুয়া দেয় মার খাওয়া সুন্নত, নবী মার খাইছে। আরে তেরো বছর মক্কায় মার খাইছে, দশ বছর নবী উল্টা মারে দিয়েছে কি নয়? কিন্তু তুমি মার খাওয়া সুন্নত পালন করলা, কিন্তু মার দেওয়ার সুন্নত তুমি পালন করো নাই। তুমি কেমন নবীর অনুসরণ করলা? তুমি একটা মানলা, একটা ছেড়ে দিলা। তুমি টুপি মাথায় দেওয়া সুন্নত, এটা তোমাকে বাদ দিতে বলি নাই। তুমি টুপি দেওয়া এটা সুন্নত পালন ঠিক আছে, দাঁড়িয়ে রাখা সুন্নত পালন ঠিক আছে, ভাত খাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এটা ঠিক আছে, কিন্তু নবী তো শুধু এইগুলো সুন্নত তোমাকে পালন করতে বলে নাই। আল্লাহ তো এটা নির্দেশ দেন নাই, আল্লাহ নির্দেশ দিয়েছেন বান্দা দুটো পুরস্কার দিব তখন আমার নবীকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে অনুসরণ করবা। যখন প্রত্যেকটা সেক্টরে অনুসরণ করা লাগবে। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। শেষ করতেছি, টাইম আমার জানা আছে, আজান হয়ে যাবে, পনেরো বেজে গেছে। সম্মানিত ভাইরা আমার, মন খারাপ করলেন? যদি বেঁচে থাকি দেখা হবে আবার, মারা গেলে দেখা হবে হাসরের মাজার। আমার এই সংক্ষিপ্ত আলোচনা শুনে কেউ হবেন না বেজার, তবে মাঝে মাঝে দেখা হবে, আসেন যদি কাহারোলের বাজার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।